বাংলাদেশের অগ্রযাত্রার জন্য আপনাকে আওয়ামী লীগ করতে হবে এই কথা তো বলি নাই, কিন্তু বাংলা বাংলাদেশের অগ্রযাত্রার জন্য একজন শিক্ষক হিসেবে আপনি বাঙালি, এটা আপনি অনুভব করতে তো আর অসুবিধা নেই যে আমি প্রকৃত বাঙালি। আমার দেশে একটা মুক্তিযুদ্ধ হয়েছে, আমার দেশের জন্য ত্রিশ লক্ষ শহীদ হয়েছে। আপনি ওই জায়গাতে ফিরে আসেন, যদি আপনার মধ্যে ওই জিনিসটা থাকে, অবশ্যই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যে কথাটা আমরা বলি যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ওই জায়গাতে কিন্তু আপনাদের সঙ্গে একটা মানসিক আমাদের কিন্তু একটা মিল হয়ে যাবে। আর যখন এই মতটা পোষণ করব সবাই মিলে, তখন কিন্তু বাংলাদেশের সঙ্গে কেউ অন্যায় করতে পারবে না। আজকে সাধারণ মানুষ বলার চেষ্টা করে যে আমার কোনো কাজ করতে গেলে অমুক জায়গাতে টাকা দিতে হয়, তমুক জায়গাতে টাকা দিতে হয়। সামগ্রিকভাবে এখানে যে লোকগুলো বসে আছি, এই দু চারজন মানুষ যারা এখানে আছি, সব সবাই মিলে যদি সচেতন না হই, তাহলে এগুলা কি বন্ধ করা সম্ভব হবে বলেন তো? জমি জায়গা রেজিস্ট্রি বলেন, একটা চাকরির নিয়োগ বলেন, আপনি চাকরি না পাইতেই মনে করেন যে কোথায় কোথায় তদবির শুরু করছেন। পিয়নের চাকরি বারো লাখ টাকা, আর বারো বছর বাঁচবি কিনা তার সন্দেহ নাই, নয় হাজার টাকা তার বেতন, অথচ বারো লক্ষ টাকা সাত লক্ষ টাকা কাকে দিচ্ছে না দিচ্ছে। আর এই একটা ভাষা আছে, সব উপরে দেওয়া লাগতেছে, উপর মানে তো আমি এমপি সাহেব, এখন শোক দোষ হলে এমপি সাহেবের, এখন এটি আর কেউ নাই, সভাপতি নাই, ডিজির প্রতিনিধি নাই, তোমার দিনাজপুর শিক্ষা অফিস নাই, এটি কোনো নাই, কোনোটা নাই, শোক দোষ বলে উপরত দিবে না গোস। এই হলো পরিস্থিতি। আমল পরিবর্তন যদি চান, শুধু গলাবাজি করছি না, আপনাদেরকে পরিবর্তন হতে হবে, আপনাদের জায়গা থেকে পরিবর্তন হতে হবে। আপনি একজন প্রধান শিক্ষক, একটা নিয়োগ থেকে সর্বোচ্চ টাকা খেলে দুই লাখ টাকার বেশি খাইতে পারবেন না, কিন্তু শিক্ষকের মর্যাদা কি থাকে? ওই দুই লাখ টাকা কয়দিন থাকবে, কোথায় লাগবে আপনার, কোন জায়গাতে লাগবে? মনটা টিকটিক করবে না এত পরিশ্রম করি। আগেরকার মাস্টার দেখলে তো আমারই মনে আছে, আমি হুন্ডা আজগার স্যারকে আমি সালাম দিতে যাই, নতুন হুন্ডা চালা শিখছি, আমি হুন্ডা থেকে পড়ে গেছি, যাওয়ার পরও স্যারক সালাম দিচ্ছে। এখন স্যার আমাকে গালাচ্ছে, তুই এখনো মানুষ হলি না বেহুদ্দা, তো গা পড়ে যায় মানে আসার পরে তোকে সালাম দিতে হবে। মনসুর মাস্টার ওই বাঁশের তলে ওই জায়গাটাতে আমার মনে আছে এখনো, বাঘ তো আমি স্যারকে দেখে মানে একটা এমন ভয় এবং ভক্তি শ্রদ্ধা ছিল। এখন তো মাস্টারেরা আপনারা সবার সাথে উঠা বসা করেন, মিলে মানে বন্ধুর মতো হয়ে গেছে। কিন্তু মাস্টাররা সত্যিকার অর্থেই একটা স্ট্রং প্রিন্সিপাল মাইন্ডেড, তারা একটা অন্যরকম ভারসাম্য নিয়ে চলাফেরা করত। সমাজ বলেন, গ্রামের মানুষ বলেন, তাদেরকে দেখলে কিন্তু মানে তারাও এটা মেনটেন করতো। এখন তো সবাই একখানে হয়ে গেছে। তো যাই হোক, এটাকেও খারাপ বলি না আমি, ফ্রেন্ডলি অনেকে ঠিক আছে, অনেক কিছুকে নষ্ট করে, অনেক কিছুকে ভালো করে। তবু আমার প্রত্যাশা থাকবে শিক্ষক কুল কিন্তু পিতামাতার পরে আমরা যেহেতু স্থান দিয়েছি, আমার বিশ্বাস এবং আস্থার এই জায়গাগুলো, আমার কথার সঙ্গে যদি প্রত্যেকটা জায়গার একটু কাজের মিল আমরা পাই, অনেক কিছু আমরা পরিবর্তন করতে পারবো এই উপজেলার। আজকে বিশটা প্রতিষ্ঠান আপনারা পাচ্ছেন, পরবর্তীতে যারা পান নাই তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। এটার মাধ্যমে আপনারা শুধু নিয়ে যায় যে ফেলে রাখেন ইয়া করেন এমন যেন না হয়। আমরা যে কথাবার্তাগুলো বলতেছি সর্বোপরি এই বাংলাদেশে আপনাদেরকেই জানতে হবে, বিশেষ করে প্রধান শিক্ষক যারা আছেন। অনেকে মনে করেন যে আমি এই ইয়া জানতেছি, মোবাইলের কিছু ফাংশন জানতেছি, কিন্তু আপনিও নিজে কিন্তু একটু জানার চেষ্টা করবেন। এখন মে ইমেলের যুগ, এখন সমস্ত কিছু আপনার স্কুলে কোন দিন জানি এমন একটা প্রজ্ঞাপন জারি হবে, আপনাকে আর মোবাইলে বা চিঠি করে কোনো কিছু আর হবে না, সব আপনাকে মেইল করবে। আপনার ডাটাবেস তৈরি হচ্ছে প্রত্যেকটা জায়গায়। সেদিন বেশি দূরে নয় যে একযোগে সমস্ত প্রতিষ্ঠান কিন্তু সরকারি ঘোষণা করা হবে, সবাই সরকারি হয়ে যাবে। এটার জন্য কোনো আন্দোলন করতে হবে না। এবং আপনাদেরকে ডাটাবেস করে এমন একটা করা হবে যে আপনাদের রেগুলার আপনাদের অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে সব কিছু একদম ডিজিটাল পদ্ধতিতে আসবে। ওই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার মাধ্যমে আপনি কোন শিক্ষক কটার সময় স্কুলে আসছেন, ইতিমধ্যে অনেক উপজেলায় চালু হয়েছে, কিন্তু এটা সেদিন বেশি দূরে নয় যেটা একদম পার্মানেন্টলি আপনাদের মাথার উপরে আপনাদের ক্লোজ সার্কিট ক্যামেরা থাকবে। আপনাদের মনিটরিংয়ের জন্য উপজেলাতে যারা বিশেষ করে ইয়া আছে, আমাদের শিক্ষা কর্মকর্তা রয়েছেন, টিও এটিও যারা আছেন, তারা কিন্তু এগুলো মনিটরিং করবেন। নির্বাহী অফিসারের রুমে মনিটরিং একটা ইয়া থাকবে। এই দিনগুলো কিন্তু খুব বেশি দূরে নাই। তাই আমি অনুরোধ করব, কম্পিউটার নিয়ে যাচ্ছেন যান, মাল্টিমিডিয়া প্রজেক্টর যেহেতু এটা বিভিন্ন ক্লাসগুলোতে ইন্টারন্যাশনালি কোথায় কোন ভার্সিটিতে কোন স্কুলে কিভাবে বাচ্চাদেরকে বেশি করে মোটিভেট করা হচ্ছে, কোন সাবজেক্টের উপরে তাদেরকে বেশি বেশি করে শেখানো হচ্ছে, এটা ওই শিক্ষককে ভালো করে জানতে হবে, ওই শিক্ষককে ভালো করে লার্ন করতে হবে, স্টাডি করতে হবে। আপনি ইউটিউব খুললে আপনার একটা বইয়ের একটা চ্যাপ্টারের উপরে আপনি এত ধরনের ডিসক্রিপশন পাবেন, এত বিশদ আলোচনা পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা যদি সামান্য কিছু স্টাডি করে বাচ্চাদেরকে আপনারা দেখাই দেন, বা বাচ্চাদেরকেও একটু মাঝে মধ্যে তাদেরকে ছেড়ে দিবেন যে তুমি একটু দেখাও তো, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুমগুলো আমাদের সন্তানদেরকে মানে কি একটা হলো কি বলা, আগে আমাদের সময় কি ছিল, শিক্ষক একদিক থেকে ব্রিফিং করে দিচ্ছে, আমরা শুনতেছি, এর পরের দিন হয়তো বা নিয়ে এসে আমাদের বলা হয়তো যে এই পড়াটা কে কে করে আসছো ধরো বলো। তারপরে শুরু হলো কি যে শিক্ষক বলে গেছে, আমাদেরকে আবার বলতে হয় লেখো তোমরা সবাই। যখন লেখা শুরু হলো তখন কিন্তু মানে লক্ষ্য করে দেখলাম যে হ্যাঁ, মাথার মধ্যে নিয়ে কিন্তু আমাকে কিছুটা লিখতে হচ্ছে, পরের দিন আসলে ওই চ্যাপ্টার বা ওই ক্লাসের পড়াটা আমার রেডি করতে সমস্যা হচ্ছে না। এরপর এখন যেটা শুরু হয়েছে সেটা হলো কি সরাসরি আপনার একদম দেখানো হচ্ছে, মানে কি দেখা লেখা এবং এই ব্যাপারটা মানে ফিফটি পার্সেন্ট নয় সিক্সটি পার্সেন্ট আপনার মাথার মধ্যে আপনি ক্লাসেই ঢুকাই দিতে পারতেছেন।